ও বাবা অকল, ও ভাই অকল, আমরা উম্মতে মুহাম্মদী অকল কত ভুল করিয়ার না? হ্যাঁ, ভুলর কুনু সীমা আছে? কত ভুল করিয়ার, কত গুনা করিয়ার। আচ্ছা, আপনাইন্তে কইন চাই, যতদিন আল্লায় হায়াত দিছে, এখন পর্যন্ত আপনার আছে, আইজ পর্যন্ত কেউ আমরা কাগজ কলমে লেখিয়া থইছিলাম বুলে, আইজ অউ ভুল করলাম, গতকাইল অউ ভুল করছি, এর আগর কাইল অউ ভুল করছি, অউ গুনা করছি, ইলা কেউ লেখিয়া থইছিলাম? হ্যাঁ, কিয়ামত আগ পর্যন্ত ইলা কেউ লেখিয়া থইবা নি? আমরার গেছে কুনু লেখা নাই, কুনু কাগজ কলমে লেখা নাই। আমরার ডাইনে এবং বামে দুই ফিরিস্তা আছইন নি না আছইন না? এই দুই ফিরিস্তার নাম কিতা? কিরামান কাতিবিন, লেখনেওয়ালা না নি? এই দুইজনে লেখইন, ডাইনর এইন বালা লেখইন, নেকি লেখইন, আর বামর এইন গুনা লেখইন, বদি লেখইন। অলা না নি মা? খেয়াল করিও। উম্মতে মুহাম্মদীর কি পর্যন্ত অফার, কি পর্যন্ত আপনার ফজিলত। আমরা যখন কুনু নেকির ইরাদা করমু, মাতটা বুঝবা আপনাইন্তে, নেকির ইরাদা করমু, নেকিটা আবো করছি না। যেমন বেতুকান্দি বিলালি মসজিদো আইজ ওয়াজ অর, গতকাইল অ্যানাউন্সমেন্ট অইছে না অইছে না? অইছে না? হুনিয়া কইছইন বুলে, "না, আইজকু ওয়াজো যাইমু, অমুক অমুক আইবা ওয়াজ হুনমু", বলে না নি মা? ভাই অকল খেয়াল করিও, আবো ওয়াজো আইছইন না, গতকাইল অ্যানাউন্স করা অইছে, আর নিয়ত করিলাইছইন যাইমু, বলে না নি মা? অউ লগে লগে ফিরিস্তায় লিপিবদ্ধ, ফিরিস্তায় লিপিবদ্ধ করিলাইছইন। আর যখন যেদিন ওয়াজ অইবো, ওয়াজর যখন আস্তে আস্তে বাড়ির থাকি রওনা করি দিবায়, আল্লাহর জাতে আপনার কদমে কদমে আপনার নেকি দান করবো। কউক্কা সুবহান। এখন অউ নেক মহফিলো আপনাইন্তে বওয়াত কুনু গুনার কাম আছে নি? বামর ফিরিস্তায় কুনতা লেখিতরা নি? এইন তো বই রইছইন না নি? আর ডাইনর ফিরিস্তায় খালি লেখিতরা। আচ্ছা, গেল এক মাত। আপনাইন্তে আমি কুনু যখন বদির অর্থাৎ গুনার কাম ইরাদা করলাম বুলে গুনা করতাম বা অমুক জাগাত যাইতাম, অতা করতাম, অতা বুঝবার লাগিন কইয়ার আমি। বামর ফিরিস্তা লেখিলিতা না, ডাইনর ফিরিস্তা কইবা, "এখন লেখিস না, এখন লেখিস না।" এইন যদি কয় ইবায় না গিয়া অউ রাস্তা বায় যাইতরা, ইনো ওয়াজর মহফিল চলের, রাস্তা ভাবুইরে দেখিয়া যদি চাইন ওয়াজর মহফিলো হামাই যাইন গিয়া, আর তুমি যদি চাও লেখিলাও, বাদে কিলা মিটাইতায়?
মাতটা বুঝাইছো নি কিতা কইয়া? বাদে কিলা মিটাইতা? সুতরাং এখন লেখবায় না। যদি এই সস গিয়া যদি ই কাম করিলাইন, তাহলে একটা আপনার গুনা লেখিবায়, কিন্তু এখন পর্যন্ত তুমি লেখবায় না। আর নেকির ইরাদা করতেউ লগে লগে কিন্তু লিপিবদ্ধ হয়। উম্মতে মুহাম্মদীর অফার, কউক্কা সুবহান। তো যাই হোক, আমরা নেকির কাম করি, গুনারও কাম করি না নি? ও ভাই অকল, গুনা করি, গুনা কিন্তু প্রত্যেক গুনা সমান নয়, প্রত্যেক গুনা সমান নয়। গুনার মধ্যে ছোট্ট গুনা আছে, বড় গুনা আছে। আমরা দোয়া করতে সময় কই, "আল্লাহ, আমরারে গুনায় সগিরা, কবিরা, অতা গুনা থাকি মাফ দে", কই না নি? নিজেও কই, মেসাব অকলে দোয়া করতে কই না নি বা? গুনার মধ্যে ছোট গুনা আছে, বড় গুনা আপনার আছে। গুনায় সগিরা যেটা, এগু অইলো ছোট গুনা, ইটা কিন্তু এবাদতর জরিয়া মাফ অইয়া থাকে। বুঝবা আপনাইন্তে, এবাদতর জরিয়ায় মাফ অয়, আল্লায় মাফ করি দিলায়। এখন এবাদতর জরিয়ায় কি রকম? একটা উদাহরণ, তুমি আমি যখন নমাজ পড়িমু, নমাজ পড়তে অইলে প্রথমে কিতা করা লাগে? আমার লগে মাতিবা। ইখান একটা ওই যে মাস্টরে যেলা ছাত্ররে পড়ায়, পড়াইন না, জানবার লাগে না, ওইটা মনে করি নেন ওটা। নমাজ পড়তে অইলে কিতা করা লাগে প্রথমে? উজু করা লাগে না? আমার ভাই সাহেবে কইছইন, পাক সাফ আগামুতা করিয়া গিয়া উবাই যাইতাইন, উজু করিতাইন না। আগে পাক অওয়ার লাগে। আর বুখারী শরীফর মধ্যে হাদিস আইছে, "আত-তুহুরু নিসফুল ইমান।" পাক সাফ বহুত বড় জিনিস, ইমানর অর্ধেক, আধা। এর গতিকে আমরা সব সময় পাক পবিত্র হিসাবে আপনার রইতাম। ও ভাই, কইতে পারতায় না কোন সময় আজরাইল আইবা, জাপট মারি লইয়া যাইবা, যাইবা গিয়া। যদি পাক থাকি, পবিত্র থাকি, তো ভালা অইবো না? আল্লায় আমরারে পবিত্র রাখার তৌফিক দান করো, সবে কও আল্লাহুম্মা আমিন। তো 1 নম্বর অইলো গিয়া পবিত্র হওয়া, পাক সাফ হওয়া। আর 2 নম্বর অইলো গিয়া নমাজ পড়তে অইলে উজু করা লাগে। হ্যাঁ, আর উজু করতে অইলে কিছুটা অঙ্গ আমরা ধোয়া লাগে, লাগে না? লাগে। অউ উজু করতে গিয়া যতটা অঙ্গ আমরা ধইমু, অতটা অঙ্গ থাকিন আল্লাহর জাতে আপনার গুনায় সগিরা আপনার ঝরিয়া ফালাই দেইন। কউক্কা সুবহান। এটা বুঝে না? আমরা উজু করলে গুনা ঝরিয়া পড়ে, আর নবীজি উজু করলে নূর ঝরিয়া পড়ে। আবার কও সুবহান।
যাই হোক, উজু করমু, উজু করা শেষ। অনেকে আমল করইন, অনেকে আমল করইন না। মুস্তাহাব বালা কইলে সওয়াব আর কি, হ্যাঁ, সওয়াব। একটা অইলো গিয়া, উজু করার বাদে আপনাইন্তে পানি খাইন নি? বইয়া খাইন না উবাইয়া? উবাইয়া, উবাইয়া পানি খাওয়া অইলো মুস্তাহাব। ও আমি এক বছর বাড়িত আইয়া গেছি, গিয়ালে জমজমর পানি দিছইন, এই মানে উমরাত গেছলা, হ্যাঁ, বড় খুশি অইছি। যাই হোক, দুইটা পানি আছে, দাঁড়াইয়া খাওয়া অইলো গিয়া আপনার মুস্তাহাব, একটা অইলো গিয়া আপনার জমজমর পানি। জমজমর পানি দাঁড়াইয়া খাওয়া অইলো গিয়া আপনার মুস্তাহাব। এই জমজমর পানি দাঁড়াইয়া তুমি আমি যখন খাইমু, খাইতে সময় আপনার প্রথমে আপনার সামান্য আপনার পানি আপনার খাইতাম, খাওয়ার পরে এই সামান্য পানি আতর মধ্যে লইয়া এইভাবে মাথার মধ্যে আপনার ফুসিয়া দিতাম। হ্যাঁ, আরো সামান্য আপনার লইয়া এইভাবে বুকর মধ্যে ওভাবে ফুসিয়া কিবলামুখী অইয়া উত্তরে দি না, দক্ষিণে দি না, পূবে দি না, কিবলামুখী আপনার উবাইয়া এই সব আপনার পানিগুলা আপনার মাথার মধ্যে, বুকর মধ্যে, মুখর মধ্যে ফুসি আল্লাহর গেছে তুমি আমি দোয়া করমু। ও ভাই, তুমি আমি যে দোয়া করমু, আল্লাহর জাতে তুমার আমারে দোয়ারে ফিরাই দিত নায়। জুরে বলো সুবহানাল্লাহ। তার কারণ এই পানিটা একজন নবীর পাওর কুচির লগে বাইর অইছে। একজন নবীর, এই নবী অইলা গিয়া হযরতে ইসমাইল আলাইহিস সালাম। মায় পানি পানি কইয়া সাফাত যাইন, মারওয়াত যাইন, সাফাত যাইন, মারওয়াত যাইন। অলা না নি মা? হ্যাঁ, ইবা চাইন আমার জাদুরে নি খাইলায়। জঙ্গলর হিংস্র জন্তুয়ে। আখতা আল্লাহর হুকুম ইটা। ইসমাইলে পাও তুলা মারছইন, পাওর হুয়ারার লগে আল্লাহর জাতে জমজমর পানি বাইর করি দিলাইছইন। কউক্কা সুবহান। আল্লাহর হাবিবে আপনার ফরমাইতরা, মা হাজিরায় যদি চায় এই পানিটা বান্দি আপনার আটকাইতা নায়, হ্যাঁ, পৃথিবীর মানষে আপনার জমজমর পানি আপনার খাইলা অয়। তো বান্দি আটকাইছইন মা হাজিরা, বালা অইছে না বাদ অইছে? না অইলে হাবুইয়েও লেট্রিনো গেলে অউ পানি ব্যবহার করিলা অয়, পেশাব করা যাইতেও ই পানির কদর কমি গেল, আছে না নি মা? হ্যাঁ, তো যাই হোক, এই পানিটা আপনার বান্দি আপনার আটকাইছইন। জমজম অর্থাৎ ঠেরো, জমজমর দুইটা অর্থ। যাই হোক, তো একটা অইলো গিয়া জমজমর পানি দাঁড়াইয়া আমরা খাইতাম না নি, খাওয়া অইলো মুস্তাহাব। আর একটা পানি অইলো গিয়া আপনার উজু করার পরে দাঁড়াইয়া আপনার পানিটা খাওয়া অইলো গিয়া আপনার মুস্তাহাব। আরো একটা জিনিস আপনাইন্তে আমল করবা, আমলর মধ্যে আপনার রাখবা, আবু দাউদ শরীফ সিহাহ সিত্তার কিতাব ওখানোর মধ্যে আপনার আনছইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আপনার ফরমাইতরা, উজু করার পরে যখন আপনার উজু করনে ওয়ালায়, তুমি আমি যখন উজু করমু, উজু করা যখন শেষ অই যাইবো গিয়া আকাশর দিকে আপনার চাইয়া, নিচেদি না আকাশর দিকে চাইয়া, মসজিদর মধ্যে আপনার ও হুন্না মিয়া সাবে কলিমা শাহাদত আপনার পড়াইছিলা। কামো লাগে না নি? কামো লাগে। এখন খালি কলিমা বদলের। ও আমরা হুন্নাগু ধরিয়া রাখতাম, বলে না নি মা? হুন্নাগু ধরিয়া রাখবা। কলিমা শাহাদত যেগু মিয়া সাবে আপনার হুন্না মিয়া সাবে আপনার পড়াইছিলা, একবার হাবুইয়ে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও কলিমা শাহাদত গু আপনার আকাশর দিকে চাইয়া কুনু বন্দায় যখন উজু করার বাদে আপনার পড়িবো রে ভাই, আল্লায় বেহেশতর আটটা দরওয়াজা আপনার রাখছইন, এই ব্যক্তির জন্য বেহেশতর আটটা দরওয়াজা আপনার খুলিয়া দিলাইন। জুরে বলো সুবহানাল্লাহ। রাখবায়নি আমলর মধ্যে? ও ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হ্যাঁ, আমলর মধ্যে রাখিও। তো যাই হোক, গেল গুনায় সগিরা, ইটা এবাদতর জরিয়া মাফ অয় না নি? আচ্ছা, আর গুনায় কবিরা যেটা, ইটা অইলো গিয়া বড় গুনা, ইটা বড় গুনা, ইটা মাফ অইতে অইলে তওবা শর্ত, তওবা করা লাগে, এটা বুঝছো না? তওবা করা লাগে। আর গুনায় কবিরা যেটা, ইটা চাইর কারণে আপনার মাফ অয়। এক অইলো, তুমি আমি যখন খালিস নিয়তে তওবা করমু, আর তওবা করনেওয়ালারে আল্লায় অউ পর্যন্ত আপনার পছন্দিত করইন, ইটা কওয়ার কুনু আপনার কিছু নাই। যখন বন্দা তওবা করবা, বেশিরভাগ আল্লাহর হাবিবে ফরমাইতরা, জোয়ান অকল যারা, জোয়ান অকলে মাবুদর গেছে যখন তওবা করইন, আল্লাহর জাত আপনার খুশি অই যাইন গিয়া, কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ। তো যাই হোক, তওবা করনে, খালিস নিয়তে যখন বন্দায় তওবা করবো, ও তওবা করার কারণে আল্লাহর জাতে তুমার আমার গুনায় কবিরা আপনার মাফ করি দিলেন, কউক্কা সুবহানাল্লাহ। 2 নম্বর অইলো গিয়া সালাতু তসবির নমাজ আপনার পড়িলেই, অউ তো সামনে শবে বরাত আর অইলো না নি মা? অনেক মা বইন অকলে আপনার পড়িবা রাইত এই নমাজ, কিন্তু এই নমাজটা খালি শবে বরাতের জন্য নায়, হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, এই নমাজটা কেউ যদি চায় ডেইলি রোজ আপনার পড়িতো পড়উক। কেউ যদি চায় আপনার চায় সপ্তাহের মধ্যে আপনার পড়িতো পড়উক, মাসর মধ্যে পড়উক, 6 মাসে পড়উক, বছরে পড়উক, উমরো একবার পড়উক। হ্যাঁ, এই নমাজটা কেউ যদি পড়ে, তাহলে আল্লাহর জাতে তুমার আমার গুনায় কবিরা মাফ করি দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। আর 3 নম্বর অইলো গিয়া, কেউ যদি চায় আপনার জানাজার পিছে পিছে, পিছে পিছে, পিছে আপনার যায়, আমরা অনেক আছি জানাজার আগে আগে যাই না নি মা?
যাইতো পারবো, কুনু অসুবিধা নাই, না যাওয়াটা উত্তম বালা। কিন্তু নিয়ম অইলো গিয়া পিছে পিছে, পিছে পিছে আপনার যাইতাম। আর আমরা অনেক আপনার আছি, ও ভাই মইয়ত লইয়া যাইতরা, আর আমরা অত যাইয়ার ঘরে অইয়া, আরো তো গফ করি, দুনিয়াদারি যত গফ আছে, অত করি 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 যাইয়ার, পড়াশোনা তো একবার ভিজাইয়া, ইবা খেয়াল নাই। ও ভাই, দিলর মধ্যে ও কথা রাখতাম। হয় দাদা হোক, চাচা হোক, ভাই হোক, দুনিয়ায় ছাড়ি গেছইন গিয়া, খাওয়ারর মধ্যে লইয়া যাইতরা, পালকির মধ্যে লইয়া যাইতরা, একদিন আমারে ওইভাবে লইয়া যাইবা না নি? একদিন আমারেও তো ওইভাবে বইয়া চাইরজনে নিবা না নি? অউখানটা দিলর মধ্যে রাখতাম। আর পিছে পিছে, জানাজার পিছে পিছে যাইতাম। আর কি করতাম? আল্লাহর জিকির করি করি যাইতাম। আল্লাহর জিকির করি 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 যখন যাইমু, ও যাওয়ার কারণে তুমার আমার গুনায় কবিরা আল্লায় মাফ করি দিলে, ও হোক সুবহান। আবারও হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, জানাজার পিছে পিছে যখন 40 কদম আপনার যাইবো, আল্লায় 40টা গুনায় কবিরা মাফ করি দিন। আবার সুবহান। তো গেল, তিনটা গেছে গিয়া না নি? আর 4 নম্বর অইলো, ও ভাই, নবী আমরা পাইছি না, নবীর উম্মত আমরা, নবীর উম্মত আমরা। আমি কাইল হিজিম সাব বাড়িত কইছি, নবী পাইছি না, নবী দেখছি না, সাহাবায়ে কেরাম অকল দেখছি না, কিন্তু সাহাবায়ে কেরাম অকলে নবীরে পাইছইন, আশিক অকলে নবীরে পাইছইন, নবীর পিছে নমাজ পড়িছইন। নবীর পিছে কেউ যদি ছয় দুই রেকাত আপনার নমাজ পড়িলাইছে রে, রব্বুল আলামিনে এই শখসর গুনায় কবিরা আপনার মাফ করি দিলাইছইন। জুরে বলে সুবহানাল্লাহ। ও চাইরটা কারণেই গুনায় কবিরা মাফ অইয়া থাকে। এখন আরো দুইটা গুনা আছে, এই গুনাটা বড় মারাত্মক। এই দুইটা গুনার থাকি আপনাইন্তরে আল্লায় হেফাজত করতো লগে আমি যেন কইয়ার, ও আমারেও আল্লায় মাহফুজ রাখতো, সবে কও আল্লাহুম্মা আমিন। একটা অইলো গিয়া শিরিক গুনা, শিরিক। আল্লাহ অইলা লা শরিক, আল্লাহ লা শরিক, আল্লাহর কুনু শরিক নাই। আমরা নমাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়া সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রহমতুল্লাহি ওয়া বারাকাতু, আশহাদু আল্লা ইলাহা, মারইন নি আপনাইন্তে? এগু মারইন নি? এই খিয়াল করি মারবা, হুশ করবা, খিয়াল করবা। এগু তো এক আল্লাহ বুলে, আল্লাহ কুনু শরিক নাই, অলা না নি? আমি সাক্ষী দিয়ার আল্লাহ এক আল্লাহ, আল্লাহর কুনু শরিক নাই, অলা না নি? আর দুইবার যদি মারি দেইন, তে কিতা করলা?
এই দুই বানাইলা না নি? তো বুঝা গেল দুইজনর এবাদতি কররায়। খেয়াল করবা, খেয়াল করবা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা, এগু খেয়াল করতায়। কেউ যদি চায় আপনার মারেও না, মারাটা উত্তম ভালো, কিন্তু মারে না, কুনু অসুবিধা আপনার নাই। ইমাম কুরতুবী কইতরা সাবধান, ওটা বুঝছো না। তো যাই হোক, আল্লাহ অইলা লা শরিক, আল্লাহর কুনু শরিক নাই। আমরা এক আল্লাহর ইবাদত বন্দেগি আপনার করি। আর আরোকটা আপনার গুনাহ অইলো গিয়া মানুষের হক, মানুষর হক, এটা কিন্তু আপনার মারাত্মক। এখন পর্যন্ত আমরার নীতি আছে, এখন পর্যন্ত আমরার নীতি আছে। আমরা যখন মানুষ মারা যায়, বাসু সাব আইছইন নি? ও যাইতরা গান না, ও আইবা, কটা বাজে? তো দুরূদ শরীফ পড় না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব, হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আব্দুল বাসিত সাহেব।
হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব টান্টু, হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব টান্টু।
মাশাআল্লাহ, আমার ভাই সাহেব তশরিফ লইয়া আইছইন। আর নিয়ম অইলো গিয়া মুনাসিব, একজন অতিথি যখন মহফিলো উপস্থিত অইযাইন গিয়া, আর তুমি যদি হয় মাইকো থাকো, তান সম্মানার্থে তুমি ছাড়ি দিতায়। মাতলা না নি মা? হ্যাঁ, সাব আইছইন না, আর কুনটা আছে নি? তো আমার গুলমুল মাত অইলো গিয়া মানুষর হক। আমরা মানুষর হক থাকি মাহফুজ থাকতাম, বাঁচিয়া থাকতাম। আল্লায় আমরারে দিনদার বানাইয়া আপনার কবরবাসী করুক না, সবে কও আল্লাহুম্মা আমিন। আর আমি লম্বা করিয়ার না, আগে দিয়া আইলে হবাজি ফুরাইমু, অইবো না? আগে দিয়া আইলে ইনশাআল্লাহ তাআলা আল্লায় তৌফিক দিতা। সবে কও আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই মুখতাসর। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم بلغ صلاتنا وسلامنا وأخبارنا وأحوالنا إلى صاحب المدينة المنورة الشريفة صلى الله عليه وسلم. আয় আল্লাহ, সর্বপ্রথমে আমরার তরফ থাকি লক্ষ কোটি দুরুদ ও সালাম নবীজির খেদমতর মধ্যে পৌঁছাই দেও। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, নবীজি মদিনাত থাকিন কউক্কা, 1500 বছর পরর উম্মতে এখন পর্যন্ত আমারে ফাউরিছইন না।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এগুর মহফিল খানতারে তুমি কবুল করিলাও। আল্লাহ, আমার লখতে জিগর যুবক ভাই অকলে এত মেহনত মশক্কত করি, দৌড়াদৌড়ি করি এই মহফিলরে তৈয়ার করছইন, আল্লাহ, এগুনতরে মাফ খান করি দেও। আল্লাহ, এগুনতর মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, এগুনতর মুর্দেগানরে তুমি মাফ খান করি দেও রে বা আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যারা এই মহফিলের জন্য সাহায্য সহযোগিতা করছইন, আল্লাহ, ইতারে তুমি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে বা আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা যারা নেক মহফিলর মধ্যে আইয়া উপস্থিত অই গেছি গিয়া, আল্লাহ, কার নৌকা মাঝ দরিয়ার মধ্যে ঘুরাফিরা করে তুমি জানরায়। আল্লাহ, তুমার কুদরতি বৈঠা দিয়া আমরার নৌকারে কিনারা লাগাই দেও রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমরার প্রত্যেকর দিলি আশা উম্মিদরে তুমি পুরা করি দেও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আল্লাহ, এই বেতুকান্দি অঞ্চলর মধ্যে এই যত নয়া পুরানা তুমার হাওলা অই গেছইন গিয়া, আল্লাহ, ইতার কবররে তুমি জন্নতর বাগিচা বানাই দেও। আল্লাহ, জিন্দা অকলর নেক হায়াত দরাজ করি দেও রে বা আল্লাহ। আল্লাহ, আমরারে দুনিয়ার জিন্দেগি থাকি থাকি আল্লাহ, আখিরাতর জিন্দেগি গঠন করবার আমরারে তৌফিক দান করি দিও রে বা আল্লাহ। রব্বুল আলামিন, জানি না জমিনর মধ্যে কে কতদিন রইমু রে বা আল্লাহ। আল্লাহ, আমরার যখন সময় বাটি অই যাইবো গিয়া, আয় আল্লাহ, আমরা প্রত্যেকরে কলিমার সাথে খাতিমা বিল খয়ের খান নসিব করিও রে বা আল্লাহ। আল্লাহ, মা বইন অকলে ঘরে বাইরে বইয়া আমরার সঙ্গে হাত উঠাইছইন। আল্লাহ, লক্কালে অগুনতারেও তুমি মাফ খান করি দিও রে বা আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আমিন, আমিন। এখন আপনাইনতর সামনে আমার টান্টুর ভাই সাহেব বয়ান আরম্ভ করি দিবা, তানে বরন।